ইরানের পক্ষে দাঁড়ানোর ঘোষণা দিয়েছে মুসলিম ব্রাদারহুড। সংগঠনটি এ ঘোষণা দিয়ে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে একটি বার্তা পাঠিয়েছে। বৃহস্পতিবার, ১৯ জুন, মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের প্রতি পূর্ণ সমর্থন ঘোষণা করেছে মুসলিম ব্রাদারহুড। দলের ভারপ্রাপ্ত general guide doctor Salah Abdel Haq ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির কাছে পাঠানো একটি আনুষ্ঠানিক বার্তায় এ ঘোষণা দেন। আবদেল হক বলেন, বর্তমান সংঘাত কেবল ইরানের একক যুদ্ধ নয়, বরং আঞ্চলিক প্রতিরোধ আন্দোলনের বিরুদ্ধে চলমান আক্রমণের একটি নতুন অধ্যায়। বিশেষ করে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনকে ইরানের সমর্থনের কারণে এই আক্রমণ তীব্র হয়েছে। বুধবারের বার্তায় তিনি ইসরায়েলি হামলাকে অঞ্চলের উপর দখলদার শক্তির আধিপত্য জোরদার করার লক্ষ্যে একটি কৌশলগত উত্থান হিসেবে বর্ণনা করেন। তিনি যুক্তরাষ্ট্র এবং কয়েকটি পশ্চিমা দেশের নিঃশর্ত সমর্থনের কারণে এই হামলা সম্ভব হয়েছে বলে মন্তব্য করেন। তিনি ২০২৩ সালের ৭ই অক্টোবর আল আকসা ফ্লাড অভিযানের সময় ইসরায়েলি সেনাবাহিনীর বিপর্যয়ের কথাও উল্লেখ করেন। আবদেল হক আরও বলেন, ইসরায়েলি দখলদার শক্তি জাতি, সম্প্রদায় বা ধর্মীয় বিভেদের মধ্যে পার্থক্য করে না, বরং প্রতিরোধ আন্দোলনকে সমর্থনকারী সকলকে লক্ষ্যবস্তু করে।
লামিয়া আক্তার, Hikma 24।